আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দেবেন তাদের মধ্যে কেউ একজন এই ম্যাথটি আমাকে কমেন্ট বক্সে দিয়ে বলেছিল সমাধান করে দেওয়ার জন্য। তো ম্যাথটি দেখে মনে হলো আমার কাছে ম্যাথটি যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য ইম্পর্টেন্ট, সেজন্য আমি সমাধান করে দিচ্ছি। আর আপনাদেরও যাদের ম্যাথ যেগুলো বুঝতে সমস্যা হয় এইগুলো কমেন্ট বক্সে দিবেন, যদি লিখিত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয় আমি ইনশাল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করি। দেখেন এখানে আমাদেরকে বলা হচ্ছে রনি, জনি ও রাশেদের কাছে একত্রে একশো সাতাত্তর টাকা আছে, জনি থেকে রনির পাঁচ টাকা কম আছে, আবার রাশেদের রনির অপেক্ষায় ষাট টাকা বেশি আছে। প্রত্যেকের কাছে কত টাকা আছে? এখানে আমাদের প্রত্যেকের কাছে কত টাকা রয়েছে এইগুলো আমাদের বাহির করতে হবে। তো দেখেন প্রত্যেকের কাছে একত্রে কত টাকা রয়েছে এটা কিন্তু আমাদের দেওয়া রয়েছে। এখন এক এক একজনের কাছে আলাদাভাবে কত টাকা করে এটা আমাদের বাহির করতে হবে। যেমন রনির কাছে কত টাকা আছে, জনির কাছে কত টাকা আছে, রাশেদের কাছে কত টাকা আছে, আমাদের আলাদাভাবে বাহির করতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমাদের কারো টাকায় স্পেসিফিকভাবে দেওয়া নাই, আমাদেরকে যে কোনো একজনের টাকা ধরে নিতে হবে। তো আমরা যে কোনো একজনের টাকা চলেন ধরে নিই। তো আমরা ধরি রনির কাছে আছে ক টাকা, আমরা ধরে নিলাম রনির কাছে আছে ক টাকা। তো রনির কাছে যদি ক টাকা হয় তাহলে আমরা জনির কাছে কত টাকা আছে ওইটা আমরা লিখতে পারি। কিভাবে লিখতে পারি দেখেন, রনির টাকা যদি ক টাকা হয় তাহলে জনি থেকে রনির পাঁচ টাকা কম, রনির পাঁচ টাকা কম জনি থেকে, তার মানে কি? তার মানে জনির কাছে আরও পাঁচ টাকা বেশি রয়েছে রনির থেকে। তো রনির টাকা যদি ক টাকা হয় জনির টাকা ক টাকা থেকে পাঁচ টাকা বেশি হবে। তো আমরা যদি পাঁচ টাকা যোগ করে দেই রনির টাকার সাথে তাহলেই তো আমরা জনির টাকা পেয়ে যাব। একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। তো দেখেন এইখানে আমরা যদি কর সাথে আমরা যদি পাঁচ টাকা যোগ করে দিই তাহলে আমরা কার টাকা পেয়ে যাব? এটা আমরা কার টাকা পেলাম? এটা আমরা জনির টাকা পেয়ে গেলাম। কিভাবে পেলাম দেখেন, এখানে কিন্তু আমাদের বলে দেওয়া হয়েছিল যে জনি থেকে রনির পাঁচ টাকা কম, জনি থেকে রনির পাঁচ টাকা কম। তো রনির পাঁচ টাকা কম হলে যদি আমরা জনির টাকার সাথে পাঁচ টাকা যোগ করে দিই তাহলে আমরা জনির টাকা পেয়ে যাই পেয়ে গেলাম। তো তারপর লক্ষ্য করেন আমরা এভাবে রাশেদের টাকাটাও পেতে পারি। কিভাবে? এখানে দেখেন আবার রাশেদের রনির অপেক্ষায় কত? ষাট টাকা বেশি। রাশেদের কাছে রনির অপেক্ষায় ষাট টাকা বেশি রয়েছে। তো আমাদের রনির টাকা কত টাকা? ক টাকা। এখন আমরা ক টাকার সাথে যদি ষাট টাকা যোগ করে দিই তাহলে আমরা কার টাকা পেয়ে যাব? রাশেদের টাকাটা কিন্তু পেয়ে যাব। তো আমরা সেম নিয়মে রাশেদের টাকাটা এখানে বাহির করে নিব। তো আমরা ফার্স্টে রনির টাকাটা লিখলাম, রনির টাকার সাথে যদি ষাট টাকা আমরা যোগ করে দিই তাহলে আমরা এটা কার টাকা পেয়ে গেলাম? এটা আমরা রাশেদের টাকা পেয়ে গেলাম। এখন আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি? প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি দেখেন, আমাদের এখানে তিনজনের টাকা যদি যোগ করি তাহলে আমরা কত টাকা পাবো, এটা কিন্তু আমাদের দেওয়া রয়েছে। কত টাকা পাবো? একশো সাতাত্তর টাকা পাবো, এটা আমাদের এখানে দেওয়া রয়েছে। তো আমরা যদি তিনজনের টাকা কিন্তু আমরা একটা পেয়ে গেলাম। তো রনির টাকা কত টাকা পেলাম আমরা এখানে? রনির টাকা পেলাম হচ্ছে আমরা ক টাকা, রনির টাকা আমরা পেলাম ক টাকা। আচ্ছা, তারপর আমরা জনির টাকা কত পেলাম? এই তিনজনের টাকা কিন্তু একত্রে যোগ ছিল, তো একত্রে কত টাকা হবে এটা কিন্তু আমাদের যোগ করতে হবে। তো এটা আমরা রনির টাকা পেলাম। এখন জনির টাকা কত পেলাম? জনির টাকা আমরা পেলাম ক টাকা যোগ পাঁচ টাকা। আচ্ছা, তারপর আমরা রাশেদের টাকা কত পেলাম? রাশেদের টাকা পেলাম হচ্ছে আমরা ক যোগ সাত, এটা হচ্ছে আমাদের রাশেদের টাকা। তো তিনজনের টাকা একত্রে যোগ করলে কত টাকা হয় এটা কিন্তু আমাদের দেওয়া রয়েছিল। তো তিনজনের টাকা একত্রে যোগ করলে আমরা কত পাবো এখানে? একশো সাতাত্তর টাকা। তো আমরা কিন্তু এটা সমান সমান এটা লিখতে পারি, কারণ তিনজনের টাকা একত্রে যোগ করলে আমরা একশো সাতাত্তর টাকা পাবো, এটা আমাদের দেওয়া ছিল প্রশ্নের মধ্যে। দেখেন আমাদের প্রশ্ন কিন্তু এটা দেওয়া ছিল যে তিনজনের টাকা জনি, রনি, জনি ও রাশেদের টাকা একত্রে যদি যোগ করি তাহলে আমরা একশো সাতাত্তর টাকা পাবো। তো দেখেন আমরা এভাবেই প্রশ্ন মতে লিখলাম। লিখার পর এখন আমরা যদি এখানে এখান থেকে কয়ের মানটা জাস্ট বাহির করে নিতে পারি তাহলে আমরা রনির টাকাটা কিন্তু পেয়ে যাব। রনির টাকাটা যদি পেয়ে যাই তাহলে রনির টাকার সাথে যদি আমরা পাঁচ যোগ করে দিই তাহলে আমরা জনির টাকাটা পেয়ে যাব। আবার আমরা যদি রনির টাকার সাথে ষাট টাকা যোগ করে দিই তাহলে আমরা রাশেদের টাকাটা পেয়ে যাব। তো চলেন আমরা এখানে কয়ের মানটা বাহির করে নিই। তো এইখানে আমাদের ইকুয়াল দেওয়া যাবে না, এখানে আমাদের বা দিতে হবে। কেন? কারণ মাঝখানে যদি ইকুয়াল থাকে তাহলে আমাদের ফার্স্টে কী দিয়ে নিতে হয়? বা দিয়ে নিতে হয়। তো আমরা এখানে বা দিয়ে নিব। এখন দেখেন আমরা ব্র্যাকেটগুলো তুলে দিব। তো ব্র্যাকেট তোলার পূর্বে একটা বিষয় মনে রাখবেন, ব্র্যাকেটের পূর্বে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যেভাবে রয়েছে এভাবেই হয়ে যাবে। যদি মাইনাস চিহ্ন থাকতো তাহলে কিন্তু চিহ্নের পরিবর্তন হতো। তো আমরা এখানে কি করব, জাস্ট ব্র্যাকেটগুলো তুলে দেব। তো এখানে আমাদের ক ছিল ক প্লাস ক প্লাস পাঁচ প্লাস ক প্লাস সাত, আমরা জাস্ট ব্র্যাকেটটা তুলে দিলাম। তো এখানে আমাদের সমান সমান একশো সাতাত্তর ছিল, আমরা একশো সাতাত্তর দিয়ে নিলাম। এখন দেখেন আমরা এখানে কি করব, ক্যালকুলেশন করে নিব। ক্যালকুলেশন মানে কি, আমরা এখানে একটা দুইটা তিনটা করে রয়েছে, তো আমরা তিনটা করে যোগ করে দেব। তো তিনটা করে যোগ করলে আমরা তিন কো পেলাম। তারপর এখানে দেখেন এখানে আছে প্লাস ফাইভ পাঁচ, এখানে আছে প্লাস সাত, তো আমরা পাঁচটা পাঁচ আর সাত কত হবে আমাদের প্লাস বারো হবে। তো আমরা প্লাস বারো লিখে নিলাম। আর এই পাশে ছিল সমান সমান একশো সাতাত্তর। তারপর লক্ষ্য করেন আমরা কি জানি যে আমরা এখানে কয়ের মান বাহির করব। তো আমরা যার মান বাহির করব তা শুধু বাম পাশে রেখে আমরা ধারাবাহিকভাবে সব কিছু ডান পাশে নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের নিয়ম, এটা মনে রাখতে হবে। তো এখন দেখেন আমরা এখানে তিন ক রেখে আমরা এখানে বারোটাকে সমানে ওই পারে নিয়ে যাব। তো একটা চার্ট মনে রাখবেন যে সমানে এই পারে যদি প্লাস থাকে ওই পারে গিয়ে এটা মাইনাস হয়ে যাবে, এই পারে যদি মাইনাস থাকে ওই পাশে গিয়ে এটা প্লাস হয়ে যাবে, এই প্লাসে যদি গুণ থাকে ওই পাশে গিয়ে এটা ভাগ হয়ে যাবে, এই পাশে যদি ভাগ থাকে ওই পাশে গিয়ে এটা গুণ হয়ে যাবে। এই চার্টটা আপনারা একটু মুখস্থ রেখে দেবেন, ইনশাল্লাহ পরীক্ষার মধ্যে কাজে লাগতে পারে। তো দেখেন এখন যদি আপনি এটা না জানেন যে এই প্লাসটা ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে কিন্তু আপনি অঙ্কটা করতে পারবেন না যদি এই কাজটা আপনি না জানেন। তো দেখেন আমরা এখানে তিন করে রেখে একশো সাতাত্তর ছিল, সাতাত্তর লিখলাম। লেখার পর দেখেন এখানে প্লাস বারোটা ওই পাশে গিয়ে মাইনাস বারো হয়ে যাবে, কারণ আমরা জানি সমানে ওই পারে গেলে চিহ্নের পরিবর্তন হয়। তো মাইনাস বারো হয়ে গেল। এখন আমরা এখানে যদি মাইনাসের কাজটা করি তাহলে আমরা এখানে কত পাবো? যদি আমরা এখানে মাইনাসের কাজটা করি তাহলে একশো সাতাত্তর থেকে যদি বারো চলে যায় তাহলে এখানে থাকবে হচ্ছে একশো পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি থাকলো এখানে। তারপর লক্ষ্য করেন আমরা জাস্ট এই পাশে ক রেখে তিনকেও সমানে ওই পারে নিয়ে যাব, কারণ আমাদের কয়ের মানের দরকার, তিনের মানের কোনো দরকার নাই। তো আমরা তিনকে সমানে ওই পারে নিয়ে গেলে কি হবে, কোনো যদি চিহ্ন না থাকে তাহলে এটার সাথে এটা হচ্ছে গুণ সম্পর্ক, এটা আমরা জানি। তো তিনের সাথে কয়ের হচ্ছে গুণ সম্পর্ক। তো এই পাশে যদি গুণ সম্পর্ক থাকে তাহলে সমানে ওই পারে গিয়ে কি সম্পর্ক হবে দেখেন, সমানে ওই পারে গিয়ে এটা ভাগ সম্পর্ক হয়ে যাবে। এই পাশে যেহেতু গুণ সম্পর্ক ওই পাশে গিয়ে এটা ভাগ সম্পর্ক হয়ে যাবে। তো এখানে একশো পঁয়ষট্টির সাথে কি হয়ে যাবে, ভাগ সম্পর্ক হয়ে যাবে তিন। তো এখন যদি আমরা একশো পঁয়ষট্টিকে তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো, একশো পঁয়ষট্টিকে আমরা যদি তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে কি এখানে পঞ্চান্ন। আমরা কত পেলাম, পঞ্চান্ন। তো আমরা এখন কার মান পেয়ে গেলাম, আমরা সরি কারো মান না, এটা আমরা রনির টাকাটা পেয়ে গেলাম। তো আমরা এখানে কার টাকা পেয়ে গেলাম, রনির টাকা পেয়ে গেলাম। তো রনির কাছে আছে কত টাকা, পঞ্চান্ন টাকা। কিভাবে পেলাম, আমরা ক ক ধরে নিয়েছিলাম রনির টাকা। দেখেন এখানে আমরা রনির টাকাটা ক ধরে নিয়েছিলাম, তো আমরা রনির টাকা কয়ের মান বাহির করে ফেললাম, তার মানে হলো আমাদের রনির টাকাটা আমরা পেয়ে গেলাম। রনির টাকা আমরা কত পেলাম, পঞ্চান্ন টাকা। এখন আমরা জনির টাকাটা ওইখান থেকে পেয়ে পেয়ে যেতে পারি। কিভাবে, দেখেন জনির টাকা কি ছিল, দেখেন জনির টাকা আমরা কত এখানে ধরেছিলাম, জনির টাকা হচ্ছে ক প্লাস পাঁচ, ক প্লাস পাঁচ। তো আমরা এখানে ক প্লাস পাঁচ ছিল আমাদের কার টাকা, জনির টাকা। এখন আমরা যদি কয়ের মানটা বসিয়ে দিই তাহলে আমরা কি পেয়ে যাব, জনির টাকাটা পেয়ে যাব। তো কয়ের মান কত, পঞ্চান্ন, আর এখানে প্লাস পাঁচ ছিল, পাঁচ বসালাম। তারপর লক্ষ্য করেন এইখানে আমরা যদি পঞ্চান্নর সাথে পাঁচ যোগ করি তাহলে আমরা এখানে কত পাবো, ষাট। তো আমরা জনির টাকা কত পেলাম, ষাট টাকা। তো আমরা রনির টাকা পেয়ে গেলাম, জনির টাকাও পেয়ে গেলাম। এখন আমাদের কার টাকা দরকার, এখন আমাদের রাশেদের টাকা দরকার। তো রাশেদের টাকাটা কত আমরা এখানে পেয়েছিলাম, তো রাশেদের টাকা আমরা এখানে পেয়েছিলাম হচ্ছে ক যোগ সাত, ক যোগ সাত। তো রাশেদের টাকা আমাদের ছিল ক যোগ সাত, এটা হচ্ছে আমাদের রাশেদের টাকা। এখন এখানে আমরা কয়ের মানটা বসিয়ে দিলে ফাইনালি রাশেদের টাকাটা আমরা পেয়ে যাব। তো কয়ের মান কত? কয়ের মান ছিল হচ্ছে পাঁচ পঞ্চাশ, আর এখানে যোগ ছিল সাত। তো এখানে দেখেন আমরা যদি এই যোগটা করি তাহলে কত পাবো আমরা এখানে? আমরা এখানে সরি এখানে পাবো হচ্ছে কি আমরা বাষট্টি টাকা। তো এটা হচ্ছে আমাদের কার টাকা? রাশেদের টাকা। তো এখন আপনাদেরকে একটু প্রুফ দেওয়ার চেষ্টা করি যে আমরা তিনজনের টাকা আদৌ যোগ করলে একশো সাতাত্তর টাকা হয় কিনা। তো দেখেন আমরা এখানে রনির টাকা কত পেলাম? পাঁচ পঞ্চাশ। রনির টাকা হচ্ছে পাঁচ পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের রনির টাকা। আচ্ছা, আমাদের জনির টাকা কত? জনির টাকা হচ্ছে ষাট। আচ্ছা, তারপর আমাদের রাশেদের টাকা কত? রাশেদের টাকা হচ্ছে বাষট্টি। তো রাশেদের টাকা হচ্ছে আমাদের বাষট্টি। এখন তিনজনের টাকা যোগ করে দেখি আমাদের একশো সাতাত্তর টাকা হয় কিনা। তো দেখেন পাঁচ আর দুই যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? এখানে সাত পাবো। তারপর এখানে দেখেন আমরা যদি পাঁচ আর ছয় যোগ করি তাহলে কত পাবো? এখানে এগারো পাবো। এগারোর সাথে আমরা যদি ছয় যোগ করি তাহলে কত পাবো? সতেরো পাবো। তো আমরা কত পেলাম? ফাইনালি একশো সাতাত্তর টাকা পেয়ে গেলাম তিনজনের টাকা যোগ করে। তো আমাদের অঙ্কটা কি হয়ে গেছে? মিলে গেছে। তো তার মানে আমাদের অঙ্কটা হয়ে গেল। এরকম যদি আপনাদের কাছেও কোনো সমস্যা থেকে থাকে কোনো ম্যাথের, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন। যদি ইম্পর্টেন্ট হয় আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।